আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসে পড়ছি পাগলের মেলায়, ভণ্ডদের মেলা, ঢাকার গুলিস্তান গোলাপ শাহ মাজারের সামনে। তো আজকে গোলাপ শাহর মাজার এখানে বিভিন্ন দৃশ্য দেখতে পেলাম। এখানে দেখতে পেলাম যে বিভিন্ন রকমারির মানুষ এই গোলাপ শাহর মাজারের গাছের নিচে বসে থাকে। পুরুষ, মহিলা, পাগল ছাগল, পকেটমার, ভণ্ড, সব রকমের মানুষ এই গোলাপ শাহ মাজারের ভিতরে বসে থাকে। এবং এই যে হুজুরটা দেখছেন, কত রকমের মানুষ এই গোলাপ শাহ মাজারের ভিতরে থাকে। এবং ওই যে সামনে মহিলার হাতে লাল সুতা দেখা দিচ্ছে, উনি লাল সুতা বিক্রি করে মানুষের কাছে মিথ্যা কথা বলে। তো একটু সামনে আমরা দেখতে পেলাম যে একটা দোকান আছে, ওই দোকানে দেখেন আগরবাতি, মোমবাতি, গোলাপ জল বিক্রি করে, ঠিক আছে। এখানে মানুষকে বলে যে এই গোলাপ শাহ মাজারে মানত করলে বলে মঙ্গল হয়, কত কিছু হয়। গ্রামের সহজ সরল মানুষ এই গোলাপ শাহ মাজারের সামনে আসে, এসে এখানে অনেক মানুষ টাকা দেয়। গোলাপ শাহ মাজারের ভিতরে অনেক টাকা, এই টাকাগুলো দিয়ে কি হয় আজও আমরা জানি না। তো এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, এই মহিলা লাল সুতা বিক্রি করেন, মানুষের কাছে মিথ্যা কথা বলে, বলে যে এই লাল সুতা পরলে বলে ভাগ্য পরিবর্তন হয়, শরীর অসুস্থ থাকলে সুস্থ হয়ে যায়, কত বিভিন্ন রকম মিথ্যা কথা বলে লাল সুতা বিক্রি করে। এটা হচ্ছে ঢাকার মেন সড়ক, গুলিস্তান গোলাপ শাহ মাজারের মেন ফলক। তো এটা হচ্ছে ঢাকার আশেপাশে বিভিন্ন দূর দূরান্তে গন্তব্যে যাওয়ার রাস্তা এই শহরটা। এখানে অনেক রকমের মানুষের বসবাস এবং বিভিন্ন এখান থেকে অনেক মানুষ বিভিন্ন হয়রানির শিকার হয়।